গল্পের নাম অদৃশ্য আজান। রাত তখন প্রায় সাড়ে বারোটা। আকাশ জুড়ে চাঁদটা যেন আধা লুকানো মুখে তাকিয়ে আছে পৃথিবীর দিকে। বাতাসে এক অদ্ভুত শীতলতা। গ্রামের নাম নলছিড়া, একটা পুরনো শান্ত গ্রাম, চারদিক জঙ্গলে ঘেরা। সেই গ্রামে এক যুবক থাকত, রাহিম। নামাজ পড়ত না, কোরআন পড়তে জানত না, তবে মনের ভেতর কিছু একটা খালি খালি লাগত সবসময়। লোকজন বলতো, রাহিমের বাপ একসময় গ্রামের মসজিদের ইমাম ছিল, কিন্তু রাহিম ছোটবেলাতেই বাবা মা হারিয়ে ফেলে। তারপর থেকে যেন আল্লাহর পথ থেকে সরে যায়। এক রাতে যখন গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে, রাহিম নদীর ধারে একা বসেছিল। হঠাৎ দূর থেকে একটা আজানের ধ্বনি শোনা গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাহিম অবাক, কারণ গ্রামের মসজিদে বিদ্যুৎ নেই আর এত রাতে কেউ আজান দেয় না। কিন্তু শব্দটা এত পরিষ্কার, এত গভীর, যেন পাহাড়ের বুক থেকে বেরোচ্ছে। সে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়াল। বুকে এক অজানা ভয়, আবার কৌতূহলও কাজ করছে। সে সিদ্ধান্ত নিল, আজানটা কোথা থেকে আসছে তা খুঁজে বের করবে। রাহিম হাঁটতে লাগল সেই দিকেই। চাঁদের আলোয় ঘন বনের ভেতর পথটা দেখা যায় না, কিন্তু শব্দটা ক্রমেই স্পষ্ট হচ্ছে। কিছু দূর যেতেই সে দেখল একটা পুরনো মসজিদ, যা অনেক বছর আগে ভেঙে পড়েছিল। লোকজন বলতো, ওখানে নাকি জিনেরা থাকে। রাহিমের গলা শুকিয়ে গেল। তবুও সে দরজার সামনে দাঁড়াল। ভেতর থেকে আজানের শেষ অংশ ভেসে এলো, লা ইলাহা ইল্লাল্লাহ। ভেতরে কেউ নেই, মসজিদটা ফাঁকা, শুধু বাতাস বইছে। কিন্তু জানালা দিয়ে আলো পড়ছে এক জায়গায়, একটা পুরনো কোরআন শরীফের ওপর। রাহিম ধীরে ধীরে কোরআনটা খুলল। প্রথম পৃষ্ঠায় লেখা ছিল, এই ঘরের নামাজ বন্ধ হলে আল্লাহ নিজেই আজান দিবেন, যাতে কোনো নামাজ কখনো হারিয়ে না যায়। রাহিমের চোখ ভিজে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, এতদিন আপনাকে ভুলেছিলাম, কিন্তু আপনি আমায় ভোলেননি। সেই রাতেই প্রথমবারের মতো নামাজ পড়ল রাহিম। আজান দিল নিজ হাতে, একা সেই পুরনো মসজিদে। আর আশ্চর্য ব্যাপার, সেই নামাজের সময় হালকা বাতাস বইল, আর মনে হল কেউ যেন তার সাথে আমিন বলল। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল, ভেঙে পড়া মসজিদটার গম্বুজে নতুন ফুল ফুটে উঠেছে, আর দরজার উপর লেখা, যে একবার আল্লাহর দিকে ফিরে আসে তার জন্য রহমতের দরজা কখনো বন্ধ হয় না।
রাহিম এরপর থেকে গ্রামের ইমাম হয়ে যায়। প্রতিদিন সে নামাজের পর বলতো, আল্লাহর ডাকে সাড়া না দিলে একদিন হয়তো তুমি সেই অদৃশ্য আজান শুনে জেগে উঠবে, কিন্তু তখন সময় আর থাকবে না। গল্পের শিক্ষা, আল্লাহর ডাক কখনো নিঃশেষ হয় না। মানুষ যত দূরেই যাক, তওবা করলে আল্লাহ সব ক্ষমা করে দেন। আর কখনো কখনো রহস্যময় ঘটনাই আমাদের ফিরিয়ে আনে তার দিকে।